যেগুলো ফ্যান আইটেম, এগুলো তো খুব চলা চলছে ভাই।
জি, এগুলা 12 মাসই চলে ভাই।
আচ্ছা আচ্ছা।
এগুলার ভিতরে এক ফ্যান আছে, দুই ফ্যান আছে।
হুম।
এটা আপনার 2500 টাকা বিক্রি, 980 টাকা আপনার কিনা, আমাদের থেকে কিনা নিতে পারবে।
অর্থাৎ এটা 2500 টাকা মার্কেটে বিক্রি।
2500 টাকা মার্কেটে বিক্রি, আমাদের থেকে 980 টাকা কিনা নিতে পারবে।
আচ্ছা, খুচরা বিক্রি 2500, কিনা পড়বে 980।
কার্টুনে 12টা মাল, 980 টাকা।
আর দুই ফ্যানও থাকে।
জি, দুই ফ্যানও থাকে। দুই ফ্যানের মালটা আপাতত ডিসপ্লেতে নাই। ওইটা হলো 1600 টাকা কিনা, আপনার 2500 টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা। হুম। ওকে ভাই, তারপরে?
তারপর আছে আপনার দেখেন এখানে আছে দেওয়াল ঘড়ি, এখানে দুইটা দেওয়াল ঘড়ি, দুই পাশে দুইটা দেওয়াল ঘড়ি, আরো বিভিন্ন আইটেম আছে, বাটি আছে, জগ আছে।
হুম। আচ্ছা। হুম হুম হুম।
এগুলা 420 টাকা কিনা, 1000 টাকা বিক্রি।
ওকে। আচ্ছা, তার পাশে?
এই 420 টাকার ভিতরে আপনার কোয়ালিটি প্রায় 8টা কোয়ালিটি আছে, একই দাম।
আচ্ছা, যেমন এই সবই একই না ভাই?
জি জি, এটা হলো আপনার 200 পিস 450 টাকা কিনা, বিক্রি হলো 1000 টাকা।
আচ্ছা আচ্ছা।
তারপরে এটা হলো আপনার 380 টাকা কিনা, 800 টাকা বিক্রি।
হুম।
এটা হলো আপনার 420 টাকা কিনা, 1000 টাকা বিক্রি। এটা 410 টাকা কিনা, আপনার 800 টাকা বিক্রি।
আচ্ছা,
আর এগুলোর ভিতরে আছে এই যে দেখেন পাতিল 120 পিস কাপ, খুচরা 600 টাকা বিক্রি, আমাদের থেকে 300 টাকা কিনা নিতে পারবে।
আর উপরেরটা ভাই
যে উপরেরটা এটা হলো আপনার 510 টাকা কিনা, 1000 টাকা বিক্রি।
1000 টাকা বিক্রি।
510 টাকা কিনা, 1000 টাকা বিক্রি।
এই দেখেন সাইকেল কিন্তু দেখেন চমৎকার, হুন্ডা পেয়ে যায়। এটা কেমন দাম ভাই?
জি, এটা 650 টাকা কিনা, 1250 টাকা বিক্রি।
মানে শুধু লটারি আইটেমে যারা ব্যবসা করতে চায়, শুধু লটারি আইটেমে ব্যবসা করতে হলে অবশ্যই আপনাকে ফারুক খেলনাতে আসতে হবে।
শুধু খেলনা আইটেম আমাদের এখানে। জি, শুধু লটারি আমাদের এই দোকানে আসতে হবে।
কারণ কি দেখেন, এক প্রতিষ্ঠানের লটারি হাজারো লটারি, যেমন এগুলো লটারি না ভাই?
জি, অবশ্যই অবশ্যই। জি, এখানে মানে আমার দোকানে আপনার লটারি আইটেম ছাড়া আর কোনো আইটেম নাই।
আচ্ছা আচ্ছা, যেমন এটা কেমন ছিল?
এটা আপনার এই যে 200 পিস থাকে, 420 টাকা কিনা, 1000 টাকা বিক্রি।
আচ্ছা।
তারপরে এগুলোর ভিতরে অনেক কোয়ালিটি, যেটা আসলে ভিডিওতে তো আর সব কোয়ালিটি দেখানো যায় না, আমরা যে অল্প কটা আইটেম দেখায় থাকি আর কি।
হুম। যেমন এটা কেমন ভাই
এটা 420 টাকা কিনা, 1000 টাকা বিক্রি।
বিক্রি হবে? আচ্ছা, তার পাশে?
তারপরে এই যে এই মালটা হাতে নিলাম, এটা আপনার 420 টাকা কিনা, 1000 টাকা বিক্রি।
ওকে ভাই, এরকম সকল ধরনের আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, হোলসেল দামে পেয়ে যাবেন। যেমন এটা সম্পর্কে বলেন।
জি জি, এগুলো হলো আপনার 220 টাকা কিনা, 600 টাকা বিক্রি। এগুলো কার্টুনে 30টা হয়, এগুলো 220 টাকার ভিতরে আইটেম হবে 6-7টা আইটেম হবে। জি জি, এই একটা আইটেম রাখলাম এরকম।
আচ্ছা আচ্ছা। হুম
তারপরে এই যে আবার দুইটা সাইকেল আছে, এটাও আপনার একই দাম কিনা, 600 টাকা বিক্রি।
হুম। ওকে
এই দামের ভিতরে আপনার প্রায় 7-8টা আইটেম হয়ে থাকে।
ওকে, এখানে কিন্তু থাকবে ইব্রাহিম ভাই। পাশাপাশি দুই প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান থেকে মুদি আইটেম নিলে ওই প্রতিষ্ঠান থেকে আপনি খেয়াল আইটেম নিতে পারবেন। আসলে আমি ঠিকানা, সহজ ঠিকানা বলে দিই। এটাকে বলা হয় ঢাকা চকবাজার বেগম বাজার। আপনি যখন চক টাওয়ার থেকে একটু সামনের দিকে আসবেন, আসলে কিন্তু এই গলিটা পেয়ে যাবেন। ভাইজান, এটা মূলত এখানে সহজ ঠিকানা আমি বলে দিই আবারও, চকবাজার বেগম বাজার না ভাই?
জি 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 জি।
আচ্ছা, আপনাদের দোকানের নাম কি ভাই? ফারুক খেলনা।
আমাদের মার্কেটের নাম এনায়েত করিম মার্কেট।
এই মার্কেটের নাম কি?
জি, এই মার্কেটের নাম হলো এনায়েত করিম মার্কেট।
এনায়েত মার্কেট। এখানে কোনো চিহ্ন আছে নাকি? কোথায় কি দেখে চিনবে?
এখানে আপনার এই পাশে আমাদের পাশে উত্তরা ব্যাংক আছে, এখানে আসলে এখান থেকে আমরা রিসিভ করতে পারবো।
আচ্ছা, কোথায় উত্তরা ব্যাংক ভাই?
এই যে আমাদের সাথে এই একটা মার্কেট পরে।
এটা উত্তরা ব্যাংক না ভাই?
জি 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 জি, উত্তরা ব্যাংকের লিস্ট
উত্তরা ব্যাংকের সামনে কিন্তু রয়েছে মিসেস কি নাম এটা?
ফারুক খেলনা।
ফারুক খেলনা।
জি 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 জি।
এখানে মূলত আপনার মুদি আইটেম বিক্রি হয় সকল ধরনের। এই পুরো মার্কেট কিন্তু অনেক ভিড় থাকে।
এটা আজকে শুক্রবারের কারণে এত ক্লিয়ার, না হলে আপনি কোনোদিন এরকম ক্লিয়ার পাবেন না।
আপনারা সরাসরি আসবেন, এসে দেখে শুনে প্রত্যেকটা প্রোডাক্ট নিতে পারবেন।